এখন যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন Balaka club, G T road, Bhadrakali, Uttarpara. এই মণ্ডপটির মাধ্যমে বাঁকুড়া জেলার কিছু চিত্রকর্ম তুলে ধরা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার টেরাকোটা ভাস্কর্য। এই প্যান্ডেলটির মাধ্যমে তা তুলে ধরা হয়েছে।
নমস্কার। ভদ্রকালী স্থানীয় অধিবাসীবৃন্দ পরিচালিত দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এলাকার সকল অধিবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দুর্গোৎসব এবছর রজত জয়ন্তী বর্ষ।
এবারে আমি চলে এসেছি ভদ্রকালী স্থানীয় অধিবাসী বৃন্দের পুজো, ভদ্রকালী বিপিএমবি সরণি, উত্তরপাড়া, হুগলি। এবছর স্থানীয় অধিবাসী বৃন্দের পুজোটি রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল। এই প্যান্ডেলটি সমস্ত চিত্রকর্মই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এই বছর পুজোর থিম হচ্ছে বেণুবন্ধন। খুব সুন্দরভাবে এই প্যান্ডেলটিকে এবছরে সাজিয়ে তোলা হয়েছে। এবারে আমরা যাব ভদ্রকালী মিলনীর পুজোতে। মিলনী, দ্বারিক জঙ্গল রোড, ভদ্রকালী, উত্তরপাড়া।
গ্রাম বাংলার পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রয়েছে গরু আর সুন্দর করে সাজানো অপূর্ব একটা। এখানে ধানের কোঠি আছে, সুন্দর।
এই প্যান্ডেলটির মাধ্যমে গ্রাম বাংলার এক বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। এবারে আমরা দেখব প্রগতি সংঘের পুজো। প্রগতি সংঘ, শিবতলা স্ট্রিট, ভদ্রকালী, উত্তরপাড়া, হুগলি।
রয়েছে অসাধারণ শিল্পকর্ম, খুব সুন্দর দেখতে। ঠাকুরটাকে বেশ সুন্দর লাগছে। ভদ্রকালী ইয়ুথ কোর, এখানে কেদারনাথ মন্দিরের আদলে মন্দিরটাকে সাজিয়ে তোলা হয়েছে। এদিকে রয়েছে যমুনোত্রী, গঙ্গোত্রী। দেখুন দৃশ্যগুলো। এদিকে আছে বদ্রীনাথ মন্দির, খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। ভদ্রকালী ইয়ুথ কোর ক্লাব বরাবরের মতোই এরা সুন্দর ঠাকুর নির্মাণ করে থাকে।
এখন আমরা চলে এসেছি ইউনিট ক্লাবে, শান্তিনগর ভদ্রকালী উত্তরপাড়া ইউনিট ক্লাবের পুজোটি দেখুন, খুব সুন্দর ঠাকুরটা তৈরি করা হয়েছে। এবারে দেখতে পাচ্ছেন আবাহন ক্লাবের পুজো, আবাহন বিএন রোড, উত্তরপাড়া, হুগলি। এটা কাঁঠালবাগান বাজারের পুজো। ঠাকুরটাকে দেখতে খুব সুন্দর লাগছে।
এখন আমি আছি মাকলা বিবেকানন্দ সংঘ উত্তরপাড়া। এখানকার প্যান্ডেলটি দেখুন কত অসাধারণ, খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
বিবেকানন্দ সংঘ, এক নম্বর গভর্নমেন্ট কলোনি, মাখলা, উত্তরপাড়া, হুগলি।
সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে দেবী দুর্গার। মাকলা স্কুল, এখানেই দেখতে পাবেন এই ঠাকুরটাকে।
এখন চলে এলাম আরও একটা সুন্দর প্যান্ডেল দেখতে। বিবেকানন্দ সংঘের পাশেই রয়েছে এই ক্লাবটি, অগ্রদূত ক্লাব, এক নম্বর গভর্নমেন্ট কলোনি, মাকলা, উত্তরপাড়া, হুগলি। এখন আমরা এই সুন্দর প্যান্ডেলটি দেখব।
এই পুজো প্যান্ডেলটির ভেতরে বিভিন্ন মনীষীদের ভাস্কর্য রাখা রয়েছে।
কবি সুকান্ত এখানে রয়েছে। ঠাকুরটা খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, অসাধারণ। এদিকটাতে রয়েছে কাজী নজরুল ইসলাম, এখানে রয়েছে মাইকেল মধুসূদন, এখানে শরৎচন্দ্রের মূর্তি রয়েছে, এখানে রবি ঠাকুরের মূর্তি রয়েছে, এখানে স্বামীজি স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে, এখানে রয়েছে ঋষি অরবিন্দ, বিভিন্ন মনীষীদের পাচ্ছেন। মাকলা বন্ধু মহল ক্লাব, মাকলা উত্তরপাড়া। এখন আমরা আছি গ্রিন গার্ডেন ক্লাব উত্তরপাড়া। এখানে বিভিন্ন রকমের দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে, একটা অসাধারণ শিল্পকর্ম এখানে দেখতে পাচ্ছি। এদিকে আছে বিভিন্ন রকমের মূর্তি, ওদিকে মা দুর্গার মূর্তি কত সুন্দর, দারুণ, অসাধারণ।
Green garden, Amarnath road, Uttarpara, Hooghly. এই প্যান্ডেলটির মাধ্যমে মাতৃশক্তিকে তুলে ধরা হয়েছে।
সম্মেলক উত্তরপাড়া। এখন উত্তরপাড়ার সম্মেলক ক্লাবটার ঠাকুর দেখতে পাচ্ছেন। পাঁচের পল্লীর পুজো উত্তরপাড়া। এটা হলো পাঁচের পল্লী উত্তরপাড়ার ঠাকুরটা দেখুন।
রাজা পেয়ারিমোহন রোড, উত্তরপাড়া। এটা রাজা পেয়ারিমোহন রোড, উত্তরপাড়ার ঠাকুর। প্যান্ডেলটা দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে প্যান্ডেলটাকে।
এই মন্দিরটির ভেতরে মা দুর্গাকে মাটি থেকে প্রায় দশ ফুট ওপরে রাখা হয়েছে।
উত্তরপাড়ায় ইয়ংস্টার ক্লাব প্রতি বছরেই এখানকার ঠাকুরের একটা অভিনবত্ব থাকে। সেই অভিনবত্বটা দেখুন কত সুন্দর করে ঠাকুরটাকে সাজানো হয়েছে। উত্তরপাড়া মিলনী সংঘ, এখানে দেখুন শুধু পুস্তক প্রাঙ্গণ, বিভিন্ন রকমের বইয়ের সামগ্রী এখানে সাজানো হয়েছে।
এই পুজো প্যান্ডেলের মন্দিরটিকে পুরো একটা লাইব্রেরিতে তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে বিভিন্ন প্রকারের বই এবং মনীষীদের ছবি। দেখুন মায়ের মূর্তিটাকে কত সুন্দর লাগছে দেখতে। পুরো মন্দিরটার ভেতরেই রয়েছে বিভিন্ন মনীষীদের ছবি লাগানো এবং চারিদিকে বই আর বই। মন্দিরটাকে দেখতে যেন খুব অসাধারণ লাগছে।
উত্তরপাড়া সিএম আর্টের ঠাকুর দেখুন, সিএম আর্টের এই প্যান্ডেলটা তৈরি করেছে প্যারাগন ডেকোরেটর উত্তরপাড়া। কি অসাধারণ এই প্যান্ডেলটা দেখতে হয়েছে। এখানে সাজানো রয়েছে তাদের পদকগুলো।
সিএ মাঠ সম্পর্কে একটা কথা না বললেই নয়, পুজোর সময় রাতের বেলা হলে পুরো মাঠ জুড়ে চেয়ার সাজানো থাকে এবং সেখানে বসে আড্ডা মারার যে কী আনন্দ তা বলে বোঝাতে পারবো না।
এবারে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, সংকল্প হিন্দমোটর, উত্তরপাড়া, হুগলি। এখন আমি নন্দনকানন হিন্দমোটর একটা প্যান্ডেলে আছি। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে এই প্যান্ডেলটাকে। উদয়ন সংঘ হিন্দমোটর উত্তরপাড়া। উদয়ন সংঘের ঠাকুরটা দেখুন এবারে। এখন আছি ভদ্রকালী শিবতলাতে, পূজা গণেশ মেম্বার্স কমিটি। এই পুজোতে এখন আমরা দেখব এই পুজোটা। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে প্যান্ডেলটা, কত সুন্দর একটা প্যান্ডেল, গঙ্গার কাছে একদম খুব সুন্দর পরিবেশ, দারুণ লাগছে। এত সুন্দর কল্পনাই করা যায় না। ঠাকুরটাকে সাজানো আছে এখানে। উত্তরপাড়া মৌসুমী ক্লাবের এটা পুজো, উত্তরপাড়া মৌসুমী। এদিকে আছে বিভিন্ন রকম সাজানো, এদিকে সাজানো আছে।
ত্রিশক্তি উত্তরপাড়া, ত্রিশক্তি ক্লাবের পুজো এটা।
এখন আপনারা যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন খুব সাদামাটাভাবে তৈরি, কিন্তু দেখতে অসাধারণ একটা পুজো প্যান্ডেল। আমার কাছে তো খুব দারুণ লেগেছে। এটা হচ্ছে ভদ্রকালী কোঅপারেটিভ হাউজিং, এটা সিএমসিতে অবস্থিত। এই প্যান্ডেলটিকে খুব সাদামাটাভাবে তৈরি করা হয়েছে, কিন্তু দেখতে এত সুন্দর লাগছে কল্পনাই করা যায় না। আমার কাছে তো দারুণ লাগছে এই প্যান্ডেলটি, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। দেখুন মায়ের মুখটাকে কত সুন্দর লাগছে দেখতে। এই ভিডিওটির মাধ্যমে আমার দেখা উত্তরপাড়ার সেরা প্যান্ডেলগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাইকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।